রাজ্য বিধানসভা বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ ঘোষণা। সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ল 1000 টাকা। এর জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হবে রাজ্য সরকারের তরফে। পাশাপাশি এখন থেকে রাজ্য পুলিশের 20% চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য, যা এতদিন 10% ছিল। ঘোষণা করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতদিন সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুলিশে 10% চাকরি সংরক্ষিত ছিল, এখন সেই সুযোগ আরও বৃদ্ধি পেল। রাজ্য পুলিশে 20% চাকরি সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। বৃহস্পতিবার রাজ্য বিধানসভার বাজেট পেশ করা হয়, সেখানেই এই ঘোষণা করা হয়। বছরের শুরুতেই নবান্নের তরফে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। এবার থেকে প্রত্যেকে 5300 টাকা করে বোনাস পাবেন। আগে 2000 টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা। 2020 সালের 8ই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। 2023 সালের পুজোতেও সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাস পেয়েছেন। চলতি বছর থেকে সেই বোনাসের অঙ্ক বৃদ্ধি করা হয়। যারা পুজোয় 2000 টাকা বোনাস পেয়েছেন, তারা 2022-23 অর্থবর্ষের জন্য আরও 3300 টাকা অতিরিক্ত বোনাস হিসেবে পাবেন। এবার তাদের ভাতাও বৃদ্ধি করা হলো। এই মুহূর্তে রাজ্যের 2 লক্ষাধিক সিভিক ভলেন্টিয়ার রয়েছেন। তারা পুলিশের কাজে সহায়তা করেন। বিশেষ করে এলাকায় টহল দেওয়া, ট্রাফিক সামলানোর কাজ মূলত এখন সিভিক ভলেন্টিয়াররাই করে থাকেন। তবে হাইকোর্টের নির্দেশে এখন আইন শৃঙ্খলাজনিত কোনো বিষয়ে সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো যায় না।